বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানে চন্দ্রমল্লিকা গাছ করি তাদের কাছে সবচাইতে কঠিন সময় হচ্ছে কিন্তু এই বর্ষাকাল। প্রবল বৃষ্টিতেই কিন্তু অধিকাংশ চন্দ্রমল্লিকা গাছের গোড়ায় জল জমে মারা যায়। তারপরে সেটি যদি মাটিতে হয় তবে কিন্তু খুব জলদি গাছ পচে মারা যায়। একটা চন্দ্রমল্লিকা গাছকে খুব সুন্দরভাবে তৈরি করতে কিন্তু কমপক্ষে 6 মাস সময় লাগে। এই 6 মাস খুব সুন্দর করে যত্ন নেওয়ার পরে যদি চন্দ্রমল্লিকা গাছটি হঠাৎ করে মারা যায় তবে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে প্রবল বৃষ্টির হাত থেকে নিজের চন্দ্রমল্লিকা গাছকে রক্ষা করবেন আর শীতকালে এই সব গাছ থেকেই খুব সুন্দর সুন্দর ফুল নেবেন। আমার এই সব চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু খোলা আকাশের নিচে আছে। কিছুক্ষণ পরে পরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি গাছ কিছুক্ষণ বাদে বাদেই ভিজে যাচ্ছে আর মাটিও কিন্তু পুরো কাদা কাদা আছে। তারপরেও কিন্তু আমার একটা গাছও মরছে না। এই ভিডিওটি দেখে যারা এমনভাবেই পরিচর্যা করবেন তাদের গাছও কিন্তু প্রবল বৃষ্টিতেও কোনো রকম ক্ষতি হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। প্রবল বৃষ্টির কারণে কিন্তু আমরা এই সময় চন্দ্রমল্লিকা গাছে খোল জল দিতে পারবো না। এর পরিবর্তে আমরা এখানে এনপিকে 15-15-15 ব্যবহার করব। বন্ধুরা, এই এনপিকে 15-15-15-র মধ্যে কিন্তু 15% নাইট্রোজেন, 15% ফসফরাস এবং 15% পটাশিয়াম থাকে, যা কিনা গাছের দ্রুত বৃদ্ধি ও স্বাস্থ্যর গুণমান অনেক বাড়িয়ে দেয়। ফলে বর্ষাকালে চন্দ্রমল্লিকা গাছে খাবার হিসাবে এই এনপিকেই ব্যবহার করব। পরবর্তী খাবার হিসাবে আমি এখানে ডিএপি নিয়ে নিয়েছি। এই ডিএপিও 1 চামচ অনুপাতে নিয়ে নেবেন। এই ডিএপি সার প্রয়োগ করার ফলে গাছ কিন্তু নিজের শক্তিশালী রুট সিস্টেম তৈরি করবে, যার ফলে গাছের শিকড় কিন্তু খুব মজবুত হয়ে যাবে আর গাছের শিকড় পুরো টবে ছড়িয়ে যাবে। গাছের রুট যত শক্তিশালী হবে গাছ কিন্তু তত খারাপ থেকে খারাপ অবস্থাতেও বেঁচে থাকবে। তাই এই সময় গাছের রুট ট্রিটমেন্ট করা কিন্তু খুব জরুরি। বন্ধুরা, এখন যেহেতু একটু পরে পরেই বৃষ্টি হচ্ছে, তাই গাছের মাটিতে কিন্তু আমাদের একটি ভালো ফাঙ্গিসাইড দিতে হবে। আমি এখানে ট্রাইকোডার্মা জৈব ছত্রাকনাশক নিয়ে নিচ্ছি। এই জৈব ছত্রাকনাশক মাটির সঙ্গে মিশে গিয়ে মাটিতে তৈরি হওয়া খারাপ ব্যাকটেরিয়া কিন্তু সব মেরে দেয়। এই প্রবল বৃষ্টির হাত থেকে কিন্তু নিজেদের গাছকে রক্ষা করবে এই জৈব ছত্রাকনাশক। তাই অবশ্যই কিন্তু এই ছত্রাকনাশকটি সবচাইতে জরুরি এই খাবারগুলোর মধ্যে।
আপনারা এই ছত্রাকনাশকটি যে কোনো সারের দোকানে কিন্তু পেয়ে যাবেন। এর মধ্যে খাবার দেওয়ার ফলে গাছ কিন্তু নিজের পুষ্টিমূলক খাদ্য এইসবের মধ্যে থেকে পেয়ে যাবে। আর ছত্রাকনাশক দেওয়ার ফলে বৃষ্টির জল থেকে তৈরি হওয়া ছত্রাকের হাত থেকেও কিন্তু গাছকে রক্ষা করা হবে। এইবার এই সকল উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নেবেন। এই সারটি আমরা 15 দিন থেকে 20 দিনের গ্যাপে একবার করে ব্যবহার করব অথবা মাসে দুবার ব্যবহার করব। এর ফলে গাছের গ্রোথও হবে আর গাছকে রক্ষাও করা হবে। এবার এই উপাদানগুলিকে টবের সাইড দিয়ে ছড়িয়ে দেবেন। এখন টবের মাটি আলাদা করে আর খুঁড়তে হবে না, যেহেতু টবের মাটি পুরো ভিজে আছে, তাই এখন আর আলাদা করে টবের মাটি খুঁচিয়ে এই সার দিতে হবে না। ওপর থেকেই এমনভাবে ছড়িয়ে দিলে কিন্তু হয়ে যাবে। প্রত্যেকটি গাছে কিন্তু হাফ চামচ করে দিয়ে দেব 15 দিনের ব্যবধানে, তবেই কিন্তু বৃষ্টির হাত থেকে নিজেদের গাছকে রক্ষা করতে পারবো আর শীতকালে প্রচুর সংখ্যায় এই গাছ থেকে ফুল পাবো। এই সার প্রয়োগ করার কিছুদিন পর থেকে কিন্তু গাছের গ্রোথ লক্ষ্য করতে পারবেন। সঠিক সময় সঠিক খাবার দিয়ে কিন্তু গাছকে সঠিকভাবে পিঞ্চিং করতে হবে, তবেই কিন্তু শীতকালে এই গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল নেওয়া যাবে। এখন যেমন গাছগুলোকে দেখছেন, ঠিক এক মাস বাদে কিন্তু এই সব গাছগুলোর চেহারা পুরো বদলে যাবে। তখন গাছে এত সংখ্যায় ডাল হয়ে যাবে যে পিঞ্চিং করতে গিয়ে আপনার হাতে ব্যথা শুরু হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।